তো নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব টমেটো বড়ি পাবদার ঝোল। তো আপনারা হয়তো অনেকেই রান্না করেছেন, তো আমি কিভাবে রান্না করি সেটা আমি দেখাবো আপনাদেরকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। আর গরমের দিনে
আর এই গরমের দিনে পাতলা মাছের ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন।
তো আমি প্রথমে এখানে 6টা পাবদা মাছ নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব ভালো করে। এর মধ্যে দিয়ে দেবো সামান্য তেল। তো তেল দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 5 চা চামচ সর্ষের তেল।
তেলটাকে ভালো করে গরম করে নেব।
পাবদা মাছ রান্না করার সময় আমি গ্যাসটাকে একটু কমিয়ে নিচ্ছি, কেন মাছটা ছেটায় মানে ফোটে আর কি, মানে সবসময় গ্যাসটাকে কমিয়ে মাছটা ছাড়বেন।
তো পাবদা মাছটাকে আমি এক পিঠ ভালো করে ভাজা করে নেব।
আমি এবারে এক পিঠ উল্টে দিচ্ছি। তো মাছ আমার হালকা করে ভাজা হয়ে গেছে, তো এরপর আমি তুলে নেব।
এবার আমি 3টে মাছ একইভাবে ভালো করে ভেজে নেব।
মাছ ভাজার তেলের মধ্যে আবারও আমি 4 চা চামচ তেল অ্যাড করেছি। তো তেলটাকে আমি একটুখানি গরম করে নেব।
তেলটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি। আর আগে থাকতে আমি দুটো আলু লম্বা করে কেটে রেখেছি,
মিডিয়াম সাইজে নিয়ে নিয়েছি।
তো আলুগুলোকে আমি লালচে করে ভাজা করে নেব। তো আলুগুলোকে লালচে করে আমি ভেজে নিয়েছি। তো এরপর আমি তুলে নেব। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আগে থাকতে একটা বড় টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেবো।
তো গ্যাসটাকে আমি একটু কমিয়ে দিলাম।
এরপর নুন পরিমাণ মতন, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ আর জিরের গুঁড়ো হাফ চা চামচ আর কাঁচা লঙ্কা 4টে, যে যেরকম ঝাল পছন্দ করেন। মশলাগুলোকে দেওয়ার পর আমি 1 মিনিট মশলাগুলোকে সামান্য জল দিয়ে কষিয়ে নেব।
সামান্য জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
তো 1 মিনিট আমার মশলা কষানো হয়ে গেছে। তো আগে থাকতে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। তো দিয়ে এটা একটুখানি নেড়ে নেবো একটু। এখন আমি দিয়ে দেবো 3 কাপ মতন জল। যে যেরকম ঝোল রাখবেন সে অনুযায়ী জলটা দেবেন। আমি এখানে 3 কাপ দিচ্ছি।
এরপর আমি একটা ঢাকনা দিয়ে আমি 15 মিনিট রান্নাটা করে নেবো। তো 15 মিনিট পর ফিরে আসছি। 15 মিনিট পর ফিরে আসলাম। তো এরপর আমি ঢাকনাটাকে তুলে দিচ্ছি। তো খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে আলুটাকে ভালো মতন সিদ্ধ হয়েছে কি না। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে আমার আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আগে থাকতে যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম, তো একে একে করে দিয়ে দেবো কড়ার মধ্যে। মাছগুলোকে দেওয়ার পর আমি 3 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেবো ভালো করে। তা 3 মিনিট পর ফেরত আসছি। 3 মিনিট পর ফেরত আসলাম। আর আমি আগে থাকতে বড়ি ভেজে রেখেছিলাম, তো বড়িটাকে এখন দিয়ে দেবো।
এরপর আমি নামিয়ে নিচ্ছি। তো আপনার চাইলে ওর মধ্যে ধনে পাতা দিতে পারেন, যেহেতু আমার কাছে ধনে পাতা নেই তো আমি এখানে দিচ্ছি না।
টমেটো বড়ি পাবদার ঝোল রেসিপি গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগবে। টমেটো বড়ি পাবদা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।